জটিল কোনো আইনি সমস্যা, পুলিশি সমস্যা বা সমস্যা থেকে বেরোতে পারছেন না, বুঝতে পারছেন না যে কোথায় গেলে আপনি সমস্যামুক্ত হতে পারবেন, আমাদের সঙ্গে যোগাযোগ করুন। ইনার ওয়ার্ক। নৈহাটির মুক্তধারা অনাথ আশ্রমের মঙ্গল কামনায় এবার পুজোতে মুক্ত হাতে মঙ্গল মণ্ডল। আপনারা দেখছেন এসবি ওয়ার্ল্ড নিউজ, আমি সুনন্দা আপনাদের সঙ্গে। মুক্তধারা যা নৈহাটিতে অবস্থিত, অসহায় শিশুদের জন্য কিছু কর্ম করা বা তাদের বাঁচার পথ ইত্যাদি দায়িত্ব নিতে বদ্ধপরিকর হয়ে ওঠে কিছু মানুষ। তাই এবার পুজোতে মুক্তধারার এই অনাথ শিশুদের কাছে এবং পাশে থেকে মুক্ত হাতে প্রাণ খোলা ভালোবাসায় মেতে উঠেছেন সোদপুরের বাসিন্দা মঙ্গল মণ্ডল। পুজোর উপহার হিসাবে বস্ত্র এবং তাদের একটি বেলা পেট ভরে খাওয়া দাওয়ার ব্যবস্থা করলেন তিনি। এবার পুজোতে এমন সমাজ সচেতন শিশু তথা মানুষের পাশে দাঁড়ানোর মানবিকতার পরিচয় দিলেন মঙ্গল মণ্ডল। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট বক্সে কমেন্ট করুন পরবর্তী ভিডিও আপডেট পেতে।
দাদা বলছি, এই পুজোর প্রাককালে এই অনাথ প্রায় অনেক ছাত্র ছাত্রীদের আছে যারা তাদের গার্জিয়ানরা নেই, কিন্তু তারা এখানেই পড়ে রয়েছে এমনি, কিন্তু খাওয়ালেন প্লাস আপনার যারা নতুন বস্ত্র তুলে দেন, কি বলবেন?
এদের মা বাবা কেউ নেই। ব্যাপারটা হচ্ছে আমি খুব ছোট থেকে বড় হয়েছি। আমি জীবনে ভ্যান চালিয়েছি, রিক্সা চালিয়েছি, মায়ের সাথে লোকের বাড়িতে রান্নার কাজে গেছি এবং লকডাউনে সবজিও বেচেছি আমার সব স্টাফকে নিয়ে। যে আমি যদি বলেছি যে আমি যদি ডাল ভাত খাই তোরাও খাবি। তা আমি ওই পুরনো অতীতটা ভুলে যাইনি, কারণ আমি ছেঁড়া প্যান্ট পরে স্কুলে যেতাম, প্যান্টটা ছেঁড়া ছিল, জামাটা বড়, আমি ঢেকে স্কুলে যেতাম। তা আমি সেই কষ্টটা এখনও মনে রাখি। আজকে ঠাকুরের আশীর্বাদে, সবার আশীর্বাদে আমি একটা জায়গায় এস্টাবলিশ হয়েছি এবং আমি যতটা কামাই তার এক ভাগ আমি দান করি। কেউ বই কিনতে পারে না তাদের বই কিনে দিই, কেউ ওষুধ কিনতে পারে না বিদ্রোহ মারা তাদের ওষুধ কিনে দিই, আর যারা প্রত্যেক বছর আমি শাড়ি এগুলো দিই। এখানে আমার ভাইজি এসেছিলো ওর অন্নপ্রাশনের মেয়ের অন্নপ্রাশন দিতে। তো আমার পাঁচ সাত দিন আগে আমার না কেমন মনের মধ্যে একটা খটকা লাগছে যে আমি ওই আশ্রমটায় যাব, ওদের মা বাবা নেই, কেউ নেই। আজকে এখানে যতজন আছে সবাই মেয়ে, ওদের মা বাবা নেই, ওদেরকে ফেলে রেখে চলে গেছে। তাই আমি ভাইজির থেকে নাম্বারটা নিয়েছি, এখানে যে ইনচার্জ আছে তার সাথে কথা বলেছি। এদের জামা কাপড় হয়নি, এরাও বলছিল যে কেউ নেই, তো ভগবান কাকে কী রূপে পাঠায় কেউ বলতে পারে না। তাই আমি এদের কথা চিন্তা করে, আমার শরীরটাও খারাপ, পাঁচ দিন ধরে আমার শরীরও খারাপ ছিল, কালকে আমি শরীর খারাপ অবস্থায় গিয়ে জামা প্যান্ট সব কিনে নিয়ে এসেছি এবং এদের খাবারের ব্যবস্থা করেছি, ফ্রায়েড রাইস, চিকেন কষা, মিষ্টি, জল।
তো আমি এদেরকে করতে পারলে আমি ভগবানের কাছে আশীর্বাদ পাবো, ভগবান আরও আশীর্বাদ দেবে, আমি যেন সবার পাশে থাকতে পারি। এবং আগামী দিনে আমার একটা পরিকল্পনা আছে, আমার একটা জমি আছে, ওই জমিতে আমি একটা আশ্রম করব, যাতে ছেলে মেয়েরা মাকে না দেখে। ওই বৃদ্ধ আশ্রমটা আমি করব, তাদেরকে আমি ওখানে রাখবো। আপনারা সবাই আশীর্বাদ করুন যাতে আমি এটা করতে পারি। ভগবান বলছে তোকে পৃথিবীতে পাঠিয়েছি, ভগবান বলছে তোকে পৃথিবীতে পাঠিয়েছি সেটা বড় কথা না, তোর জন্য কতজন কতজন খুশি হয়েছে সেটা বড় কথা। খায় দায় যে বিলায় সেই কৃষ্ণ মিলায়। আমি ভগবানকে বলি, মাগো তুমি রক্ষা, তুমি ভরসা, তুমি ভালো থাকো, সবাইকে ভালো রাখো, সবার মঙ্গল করো, সবার অন্ন জুগিয়ে আমায় জোগাও। এই বার করে আমি কাজে চলে যাই, কাজ থেকে আসি, আমি চিন্তা করি কত টাকা কামাবো, আমি কতটা গরিব মানুষদের জন্য করতে পারবো, এটাই আমার কাজ। আর ভগবানকে আমি বলি যে আমাকে সব দিও, অহংকার দিও না। আমার কাছে রিক্সাওয়ালাও মানুষ, একটা ব্যাংকের ম্যানেজারও মানুষ, মানুষ এক পজিশনের দাম। কিছু নিয়ে আসিনি, কিচ্ছু যাবে না সাথে, সব ছেড়ে চলে যেতে হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
আপনার নাম?
আমার নাম মঙ্গল মণ্ডল, আমি সোদপুর।
কোথা থেকে এসছেন?